কলিজার টুকরা ভাইয়েরা আমার, বরকত বলে একটা জিনিস আছে, রহমত বলে একটা পাওয়ারফুল জিনিস আছে। রমজান মাসে কিন্তু খানায় বরকত হয়। ইফতারির কি স্বাদ, ছোলা মুড়ির কত স্বাদ, আর ঈদের দিন সকালবেলা পায়েসের কত স্বাদ। শুধু তাই না, কুরবানির গোশতের একটা স্বাদ আলাদা। সেই স্বাদ কি এখনকার কোন গরুতে আছে? ওই গোয়ালের গরু তিন দিন পরে জবাই করবে, সেই স্বাদ কি পাবে? সেই স্বাদ পাওয়া যাবে? এরপরে মাথায় রাখবেন কলিজার টুকরা ভাইয়েরা, এইগুলো ক্যাসেট করে দিচ্ছি, মানে রমজান মাসে যদি কোন জায়গায় ছাড়ে তো অন্তত রোজাদারদের ইফতারি করানোর জন্য মনটা টানবে, আর ভোজাদারেরা মসজিদে যাবে না। যে রোজাদারের ইফতারি খাবে ভোজাদার, এর কপালে আগুন লাগার সম্ভাবনা আছে না নাই? চিটিং বাজ। আবার মসজিদে গিয়ে বলছে, উফ আজকে না রোদ পড়লো বল দিন, আল্লাহ বেলা তিনটে থেকে আমার কলজে জ্বালা করছে। কি রে, ও ও তো রোজাদার কথা বলতে পারে না, বলছে ভাই হ্যাঁ পড়ে। তাহলে রমজান মাসে এক কথায় নেকি কামানোর মাস, নেকি গুড়ানোর মাস, পাপ জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করা মাস। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। তাহলে রমজান মাসে যখন উঠবো অন্তত পাশের বাড়ির লোকের একটু ডাকবো, ওপারের বাড়ির লোকের ডাকবো, ওদিকে একটু যাবো, কিসের আশায়? নেকির আশায়। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমি রোজাদারদের ডাকতে গিয়েছি, ওরা সেহরি খাবে বলে, এখন আমার কথায় কেউ ওঠেনি, বলছে উঠবো না, খাবো না। আমার আল্লাহর কোরআন, আমি তো সৎ কাজের আদেশ করতে গিয়েছিলাম। আমি কি করতে গিয়েছিলাম? রোজা রাখতে বলছে মানে কি অসৎ কাজ করতে কি? সৎ কাজের আদেশ করতে গিয়েছিলাম। আল্লাহর নবী জানান, কেউ যদি না ওঠে, রোজা যদি কেউ না রাখে, তোমার প্রত্যেকটা কথার বিনিময় দশটা করে নেকি লেখা হবে। আর রমজান মাসে একটা নেকি সত্তরটা নেকি দিয়ে পূরণ করা হবে। একটা একটা নেকি সত্তরটা নেকির সওয়াব তার নামায় আমালে দেওয়া হবে। তাহলে প্রত্যেক কথায় যদি দশটা করে নেকি লেখা হয়, সত্তর দশ কত হচ্ছে? সাতশো, সাত দশে সত্তর, সাতশো। এখন প্রত্যেক কথায় রমজান মাসে সাতশো নেকি হবে যদি কেউ রোজা না রাখে। আর যদি রোজা রাখে সাতশো তো পাবেন। আর যে কটা লোক আপনার কথা শুনে উঠে সেহরি খাবে, ওদের সকলের পরিপূর্ণ রোজা সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে। জোরে বলুন।
আজ যে রমজান মাসে ফাউ খেতে যাবে মসজিদে, এ চোর চোর মতো লাগবে যে আমি পাক্কা চিটিং বাজ এসেছি। রোজাদার যে স্বাদ পাবে, এ ভোজাদার সে স্বাদ পাবে না, আর খাবে আর ভাববে ইস আমি রোজা করিনি, কিরম লাগছে আমার, সবাই রোজা করছে, আল্লাহ ওদের কত নেকি দিচ্ছে, আমি সত্যিকারে ও নিজে চোর নিজেই প্রমাণ করে নেবে যে আমি পাক্কা চোর। আর এর রোজা রাখিনি এই বুড়ি করতে বেশি আছে না নাই? কলিজার টুকরা ভাইয়েরা, শুধু রোজার কথা একটুখানি টাচ করে দিলাম, আমি তো অন্য ওয়াজ করব বলে এসেছি। এইবার এই তিরপল থেকে ওয়াজ শুরু করবো। তিরপল থেকে, এটা কি তিরপল তো প্লাস্টিকের না, এখান থেকে ওয়াজ শুরু হয়ে যাচ্ছে। জীবনে বহু ওয়াজ শুনেছেন, তিরপল থেকে ওয়াজ শুরু। এমনি এরকম বললাম কেন, সামনে রমজান আসছে, আমরা নিজের গাঁটের মাল খাবো, অন্য লোকের মাল মসজিদে গিয়ে সহজে মুখ দেব না। কারণ একশোর ভিতরে পঁচানব্বইটা মুসলমানের বাড়িতে বন্ধন চলছে, কে কি দেবে তার ঠিক নাই। আর আমার উল্টো পাল্টা কথা বলে দরকার নাই, মসজিদে গিয়ে ঝগড়া বাঁধানোর দরকার নাই। তোর মাল দিয়েছি সবাই খাবে, আমিও খাবো, তবে আমি আমার ইফতারটা একটু করে নি, হালকা করে করে নি, তারপর খাবো। তাহলে দ্বন্দ্ব হলো না। তুই যদি ভালো মাল দিস তোর কবুল হয়ে যাবে, আল্লাহ তোর নেকি দেবে। তুই যদি খারাপ দিস তোর ব্যবস্থা আল্লাহ করবে। তবে আমি আমার পানি দিয়ে একটু ঢোক মারা লোক, ঝগড়াই নেই। ও বলছে আমার মাল ভালো ভালো, আলহামদুলিল্লাহ, আমি আমার মাল খেতে পারি, তোমার মাল নাও খেতে পারি। ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। I am plastic দিয়ে বাস শুরু করে দিলাম। এখন এই যে আমি প্লাস্টিকটায় বসে আছি, এই আপনার যে বসে আছেন, এতে যদি পা তুলে দেই, পা দেই, এই আমি পা ঠেকিয়ে দিচ্ছি, ঘষতেছি, আমার গার ভিতরে কিচ্ছু হয় না, গার ভিতরে কেমন কেমন হয় না। আপনারা বসে আছেন কেমন কেমন হয় না, মাথার ভিতরে জ্বালা টালা করে না। কিন্তু প্লাস্টিকটা কাল সকালবেলা গুটিয়ে নিয়ে যে জায়গায় প্লাস্টিক গালাই করা হয় ওই জায়গায় নিয়ে যদি বলা হয়, ভাই এই তিরপল তো আট দশ কেজি ওজন, তুই গোটা কুড়ি রেল কাঠ বানিয়ে দে, এই তিরপলের উপরে মেহনত করে যদি কোরআন রাখা রেল কাঠ বানানো হয়, তারপরের দিন সকালবেলা যদি এই তিরপলের রেল কাঠে যদি বলা হয় ভাই পা দে মারা, আপনারা কেউ মারাবেন? ওকে মারাবে না তার কথা বাদ দেন। আপনারা কেউ মারাবেন কি? কেন মারাবেন না? আজকে যার পা তুলে ডলে দিচ্ছেন, থুতু ফেলছেন, পায়খানা ফেলে দিয়েছেন, ড্রেনে ফেলে দিয়েছেন, পেশাব করে দিয়েছেন, পায়খানা করে দিয়েছেন, কালকের সেগুলো নিয়ে গুড়িয়ে ধুয়ে কারখানায় নিয়ে রেল কাঠ বানানো হয়েছে। এবার লাথি মারা যাবে কি? আজকে যে লাথি খাচ্ছে কালকে সে চুমু খাচ্ছে।
আজকে রে তিরপল লাথি খাচ্ছে, আর কালকে রে সবাই বলবে লাথি মারবো না, একটু চুমা দেবো, দে আমার কাছে চুমা দি। হ্যাঁ, যদি বলা হয় যে এই এই ইয়েতে এই প্লাস্টিকের রেল কাটে পা দাও, যে পা দিয়ে ডলে দেবে পাঁচশো কোটি টাকা দেবো, হাজার টাকা দিলে পা দেবেন? বলবো ওতে পা দেবো না, বেশি বেড়া করলে তোর থব না কোনো কথা বড় কথা ঠিক না ভুল? তাহলে ইয়ে সম্মান বেড়ে গেল কিসের কারণে? হ্যাঁ, ভাই বলছে কোরআনের জন্য, কিন্তু কোরআনের জন্য সম্মান তো বাড়বেই, বেড়েছে, কিন্তু কোরআন রাখার একটা কাঠ তৈরি হয়েছে, এখন কোরআনের কাছে যায়নি, তাতে এত সম্মান। কথা বুঝতে পারেননি? তাহলে ওই যে এই তিরপলের দাম বেশি না আমাদের দাম বেশি? এই এই এখন যে তিরপল, এই চট, এর দাম বেশি না আমাদের দাম বেশি? এখন আমাদের দাম বেশি। এজন্য আল্লাহ পাক বলেছে উখরিজাতিল নাস, আমার দোস্তর উম্মাত পৃথিবীর এক নাম্বার। ক নাম্বার আমরা? এক নাম্বার। তাহলে তিরপল বলি, গাছপালা বলি, পৃথিবী যা কিছু দেখতে পাচ্ছি সবচেয়ে ভালো আমরা, এবং চন্দ্র সূর্য হচ্ছে ভালো আমরা, তামাম পৃথিবী যা কিছু আছে সবচেয়ে দামি আমরা। ফি আহসানি তাকবীম, সুন্দর না অতি সুন্দর? জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ওই চাঁদকে বলি তুমি আমার মায়ের মতো না, চাঁদ পৃথিবীর কোনো মানুষের মতো এত সুন্দর না, মায়ের মতো না, তোর বাপের মতো না, তোর একটা খোঁড়া ভাই আর তার মতো না। এই কথা কি বলি বুঝতে? কালো লোক, এ কালো এর দাম কত জানেন? এ কালো বেঁটে নেলো, এর দামের কথা শুনলে চোখ নেওয়া হয়ে যাবে। মোটর সাইকেল কিনেছেন, ব্যাটারি পাল্টান, চোখের ব্যাটারি পাল্টেছেন? নব্বই বছর বিনা পয়সায় চলছে। এই এই ইঞ্জিন কোন লাইন ফাইন ক্লিয়ার করেছেন, নাট বল্টু পাল্টেছেন, চলছে। পি আহসানি তাকবীর, এই আপনার যে চোখের ব্যাটারি আল্লাহ পাক অতি সুন্দর বলেছে, এই চোখ দুটো যদি এখান থেকে তুলেলে আর যে দুটো বুড়ো আঙুলি মাথায় দেওয়া হতো, আর ধান চাষ করতে পারতেন, মাঠে গোসল করতে যেতে পারতেন, গোসল করে লুঙ্গি পেতেন। আর যদি এই নিয়ামতগুলো চারদিকে ছড়িয়ে দেওয়া হয়, এই গালটা যদি হাঁটুই দেওয়া হয়, চোখটা যদি বুড়ো আঙুলে মাথায় দেওয়া হয়, আর নাকটা যদি কানে দেওয়া হয়, একটা ফল খাওয়ার সময় কি বিপদ! প্রথম ফল নিয়ে পার বুড়ো আঙুলের কাছে যেতে হবে যে ভাই এটা সাদা না কালো দেখ, ও তো বলে দিল। তারপর আপনার কানে যেতে হবে, না কানে এ পোষা কি ভালো বলে দেবে যে ভাই তুই বল পোষা না ভালো। তারপর হাঁটুই আসতে হবে, হাঁটুই গাল, কি বিপদ বলেন। আল্লাহ বলছে অতি সুন্দর, একটুখানি বুঝে দেখ, মাল সামনে ধরবি, চোখ কালার বলে দেবে, নাক ভালো মন্দ বুঝে দেবে, মেশিন আছে ভিতরে ঢুকে দিবি, ওইভাবে শাঁ শাঁ করে পেশাই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এর নাম ফি আহসানি তাকবীর। এরপরে পৃথিবী এইরকম দামি মেশিন পৃথিবী আছে, কিরাম মেশিন? আমি সিউড়ে গিয়েছি, দেখছি মাটির তলাতে পাথর তুলে আর এই এরকম বড় বড় কাঁপা আছে ফেলছে, এই সাইজের পাথর হচ্ছে, এইরকম হচ্ছে, এইরকম হচ্ছে, এই ফিতে টাইপের করা আছে, গড়ি গড়ি অনেক দূরকে পড়ে সব এরকম উঁচু উঁচু টাল হচ্ছে, বুঝলেন? আমি ভাবছি যে এত কোটি কোটি টাকা দাম এই মেশিনের, এতে এক বস্তা চাল কি ভাঙাতে পারবে? যদি চাল নেই ওই মিস্ত্রির কাছে আছে, ভাই এত শক্ত পাথর ভেঙে দিচ্ছে, চালটা দে না ভাই, বাড়িতে লোক কুটুম, ও পাথর চলে মারবেন মারবেন যে মুখ নাকি। কেউ যদি আটা নিয়ে যায় গম পারবে না, লঙ্কা নিয়ে গেলে পারবে না, হলুদ নিয়ে গেলে পারবে না। আর আল এই যে আপনাদের এলাকায় আখ ভাঙা মেশিন আছে, আখ ভাঙা লোহার মতো শক্ত শক্ত আখ ঢুকে দিচ্ছে, চাচার থেঁতে হয়ে যাচ্ছে। কেউ যদি একটা ষোলো রল নিয়ে ভাই পারি একটুখানি থেতে করতে ভাই, একটু থেতে করতে, ও সমস্যা আখের বাড়ি মারবে না, মারবে না, মারবে না, মারবে না। আর আল্লাহ বলছে তোর বুকের ভিতরে ইঞ্জিন বসিয়ে দিয়েছি, বুকের ভিতরে এই নলিটা হলার মুখটা কাঁপা, এতে ক কোটি রকমের জিনিস তোর জ্ঞান আছে, কতটা জ্ঞান আছে ততটা ফেল। আপেল, কলা, লেবু, শসা, ডালিম, দেশি লেবু, পাতাবি লেবু, এ লেবু, সে লেবু, মূলো, সবেদা, বেল, কদবেল, এ বেল, সে বেল, টমেটো, ভেন্ডি, সব একটা কাঁপায় ফেল, পেশাই হবে, কোনো অসুবিধা হবে না। এরপরে আরেকটু ভাবলিনি, একটুখানি একটা গোশতর টুকরা দিয়েছি জিহ্বা, ওতে সাদা পানি দিলে বলবে সাদা পানি, চিনি দিলে বলবে মিষ্টি, লবণ দিলে বলবে তিতো, লঙ্কা দিলে বলবে ঝাল, টক দিলে বলবে টক। ও কলিজার টুকরা সঙ্গে সঙ্গে একটু মাটি দান বলবে মাটি, পাথর দিলে বলবে পাথর, পিরাক ঢুকে দান বলবে পিরাক। এ কি জিহ্বা রে আহসানি তাকবীর, এটাই অতি সুন্দর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আরো একটা কথা মাথায় রাখেন, ধান ভাঙা মেশিনে যদি একটা পাথর পড়ে, মেশিনের ভিতরে জালি জালি শাঁসা করে জালি কেটে দিল, হঠাৎ করে ধান আসছে, চাল আসছে, ধান আসছে, চাল আসছে, মেশিনরা রেগে গিয়ে শাঁ করে দড়ি টেনে বন্ধ করে দিল। এর বলছে তোর আক্কেল জ্ঞানী, তুই এত পাথর এনেছিস কেন, কত জালি পাল্টাবো, শুধু নাট খোলে আর জালি পাল্টায়। আল্লাহ বলছে আমার এই কাঁপায় বত্রিশ জন চেকার রেখে দিয়েছি, শুধু চেক করবে বলে বত্রিশ জন। কজন এই কাঁপায় কজন আছে? বত্রিশ জন। এই বত্রিশ জন যদি ফেল করে, ভিতরে একজন আছে তার নাম আলজিব, ও শুধু বলবে বাড়া বাড়া বাড়া। যদি কোনো কায়দায় সব কজন ফেল করে, আল্লাহর কুদরতি এত দামি মেশিন, ফি আহসানি তাকবীর, এত সুন্দর মেশিন, এ মেশিনে পাথর যাক আর মাটি যাক আর কাগজ যাক আর খড় যাক, পিছন থেকে বেরিয়ে যাবে পেশাই হয়ে, ইঞ্জিনের জালি পাল্টাতে হবে না। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। খড় টট গেলে জালি পাল্টাবে নাকি? খড় যদি ইঞ্জিনের মধ্যে ঢোকে জালি পাল্টাতে হবে?
যদি এর মাটি যায়, খ যায়, আল্লাহ বলবে কি দিবি, শুধু কাঁপায় ফাল, স্বাদও বলে দেবে। কোন রকমে যদি ভিতরে চলে যায়, এত পাওয়ারফুল ইঞ্জিন সাঁ করে বাইরে বার করে দেবে, জালি পাল্টাতে হবে না। ভাইয়েরা আমার, বাবাদিরা, আমি আর চুলের বর্ণনা দেব না। সব জায়গায় চুল বাড়ে, ভুরুর চুল কি বাড়ে? আল্লাহ ভুরু বলে তুই বাড়বি না। পিয়াসানি তাকবিম বলেছি, যদি বেড়ে তুই চোখ চাপা পড়িস মানুষের অন্যরকম দেখাবে। এই জন্য সব জায়গায় চুল বাড়ে, ভুরুর চুল বাড়ে না, চোখের পাতার চুল বাড়ে না। ও কলিজার টুকরা না। আর ভুরুর চুল যদি বাড়তো, সবসময় যদি চাষতো, স্বামী স্ত্রী বিরাট গন্ডগোল হতো, শুধু চোখই ফুটতো, ফুটতো না, ফুটতো না, মুখে মুখে এক জায়গায় হলি কপালে ফুটে যাবে। এই কথা ঠিক না ভুল? এই জন্য আল্লাহ বলেছে তোরা আমি এখানে তুলে দিলাম, এইভাবে সুন্দরভাবে থাকবি, বাড়াবাড়ি করবি না। ফি আহসানি তাকবীম, একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা ছোট্ট কথা বলে আমি এদিকে আর যাবো না। ফি আহসানি তাকবীম আমি সারা রাত বলতে পারি, একটা নেই এরকম ভাবে আমি আর বলবো না। সবতে চোখি মুখি হচ্ছে, এরপরে মাথা চুলি আসবে, তারপরে এখান থেকে নাট বল্টু দাঁতের পাটির থেকে শুরু করে আস্তে আস্তে লাভবে, সেই পায়ের গোড়ালি পর্যন্ত কত কথা বলবো আর আমি বলবো না, অন্যদিকে যাব। একবার দরুদ শরীফ পড়েন ভালো করে মনে করেন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও গো কাজ করিতে গেলেন নবী, ও নবী খাদিজা বিবির বাড়িতে। ও গো কাজ করিতে গেলেন নবী, ও নবী খাদিজা বিবির বাড়িতে। আর নবীর প্রেমে মগন হলো পরকালের আশাতে। ওরে লাইলির প্রেমে মজনু পাগল, ওরে লাইলির প্রেমে মজনু পাগল, আর ইউসুফ প্রেমে জুলাইখা, আর নবীর প্রেমে বেলাল পাগল, আরো পাগল খাদিজা। জোরে জোরে লা ইলাহা, একটু আওয়াজ দিয়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রসুলুল্লাহ জীবনে বলবেন না, শুধু বলবেন রসুলুল্লাহ, র র রসুলুল্লাহ। রাসূলুল্লাহ বললে ভুল হবে, রসুলুল্লাহ বললে ভুল হবে, শুধু বলবেন রসুলুল্লাহ। রায় আকার দেওয়া যাবে না। পূর্বারিকের ব্যাপার আছে, মারুফ মাজহুলের ব্যাপার আছে, আপনাদেরকে বোঝানো যাবে না। বুঝবে যারা মাদ্রাসায় লেখাপড়া করেছিল যারা। বাইরে আমার বাবাজিরা, এরপরে যে কথাটা বলে শেষ করে দেবে বলেছিলাম, কথাটা হলো এই যে মাইক ম্যান, মাইক কিন্তু বিরাট বাজছে, এই মাইক ম্যানে অনেক তার আছে, আর ওই যে মেশিনের যে নাট বল্টুগুলো আছে, একটা সাধারণ মানুষের বসিয়ে দিলে মাথা খারাপ হয়ে যাবে যে আমি পাক দেবো, কোনটা পাক দেবো, ও পাগল হয়ে যাবে, বসে গায়েতে শুধু ঘাম আসবে। তাহলে কতগুলো নাট, কতগুলো তার ওর ভিতরে, আর ইঞ্জিন খুললে বুঝতে পারবেন। এরপরে মাইক্রোফোনের কতগুলো তার, কোথায় কোন তাল, কোথায় কি অবস্থা। শুধু কথা বললে আওয়াজ হয়। আল্লাহ বলে তোর ব্যাটারি কোথায়, তোর ইঞ্জিন কোথায়, তুই চার্জ this কোথায়, তোর যন্ত্রপাতি কোথায়, তোর মাইক্রোফোন কোথায়, তুই তো নব্বই বছর বকেই যাচ্ছি, একবারও ভাবলি না। একটা লোক যদি একজনের স্প্রাইট খাওয়ায়, এক কাপ চা দেয়, একটা পান দেয়, দেবালে এই শোন এক কথা বলি শোন, ওই ওই দু কেজি আলু কিনে নিয়ে আয় তো ছুটে গিয়ে, ও যাবে না যাবে না যে কাকা আমার প্রায় স্প্রাইট দেয়, চাও দেয়, পান দেয়, আলু যদি না আনি কাল থেকে নাও দিতে পারে। আল্লাহ বলছে তোর পৃথিবী সব নিয়ামত দিয়েছি, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যা আছে সব দিয়েছি। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। দীঘায় গেলে ঘর ভাড়া এক হাজার টাকা দেয়, দু হাজার টাকা দেয়। আল্লাহ বলে আমার রাতে আরাম করিস, একটা টাকা চাইনি। যদি আমি জিবরাইলকে প্রত্যেক দিন সকালবেলা করে পাঠাতাম, রাতের ভাড়া পাঁচশো করে, ফ্যামিলি যদি দশজন থাকে পাঁচশো করে এক একজনের, তিনজন থাকে তো পনেরোশো, চারজন থাকে তো দু হাজার। ওর বাপের নাম ভুলে যেত শুধু রাতের ভাড়া দিতে দিতে। এরপরে তোর বাপের নিয়ে সেবারে ভেলোরে গেলি, আর তোর বাপের পনেরো কেজি অক্সিজেনের দাম নিয়েছে পঞ্চাশ হাজার টাকা, আর তোরা প্রত্যেক দিন তেরো চোদ্দ কেজি করে অক্সিজেন টানছিস, একটা টাকা আমি আল্লাহ ভাড়া নেইনি। এরপরে রাতের বেলা লাইট জ্বালাস, রাতের লাইটের ভাড়া দিতে হয়, কারেন্টের বিল দিতে হয়। আল্লাহ বলছে একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ যখন দিন করে দিল, রাতের মধ্যে থেকে দিন দিনকে বাইর করে দিল। তুলুজুল লাইলা ফিন ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। কলিজার টুকরা ভাইরা আমার, আল্লাহ কি সূর্যের ভাড়া নিয়েছে নেয়নি? সূর্যের গা শোকাই, সূর্যের জামা শোকাই, সূর্যের কত রকম আমাদের উপকার উপকার হয়। কলিজার টুকরা সূর্যের ভাড়া এক টাকা নেয়নি। এরপরে আল্লাহ কোটি কোটি নিয়ামতে ডুবিয়ে রেখেছে। অক্সিজেন ফ্রি, পানি ফ্রি, ভাত তরকারি ফ্রি, গোশ ফ্রি, সব ফ্রি, শোয়া ফ্রি, জমিনে হাঁটা ফ্রি, চলা ফ্রি, চোখের ব্যাটারি ফ্রি, মাথার ইঞ্জিন ফ্রি। আল্লাহ বলে কোটি কোটি নিয়ামত দিয়ে তোদের পৃথিবীর এক নাম্বার ঘোষণা দিয়ে আমি আল্লাহ তোদের জানিয়ে দিলাম, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবের ভিতরে যতগুলো কথা আছে, রাসূল দ্বীন ও দুনিয়ার বাদশা বলেছেন, আমি রাসূলুল্লাহ, আমার মুজিজা হলো কোরআন শরীফ। রাসূলুল্লাহর মুজিজা কি? কোরআন শরীফ। আর সুলাইমান নবীর মুজিজা হলো তখ্ত। এখানে ইঞ্জিন ছিল না, স্টারিং ছিল না, মোবিল তেল দিতে লাগতো না, শুধু বলবে চলো, ওইভাবে চলে যাবে যেখানে খুশি সেখানে। এখন আর তখ্ত কি জীবনে কোনো মানুষের কথা শুনে উড়বে? উড়বে না। মুসা নবীর মুজিজা লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত, এখন লাঠি ছাড়লে ব্যাঙও হবে না। হবে? নবী শেষ, মুজিজা শেষ। আর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা, লোহায় হাত দিলে গলে পানি হয়ে যেত। যে কোনো লোহায় হাত দেবে সঙ্গে সঙ্গে গলে পানি। দাউদ নবী যদি এখন বেঁচে থাকতো আর একদিন রাতের বেলা রেল লাইনতে হেঁটে এরকম শুধু হাত থেকে যাবে, সকালবেলা কোনো ইঞ্জিনিয়ার লাইন খুঁজে পাবে না যে কি কোথায় গেল রে বাবা, চোর চুরি করলো তো এত এত নাট করলো কখনো, গেল কোথায়, সব গলে পানি হয়ে যাবে। এখন সারা এলাকার লোক মিলে যদি হাত বুলায় একটা পাটি পানি হবে, রেলের যে পাতি একটা পানি হবে। তাহলে নবী শেষ, মুজিজা শেষ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরানো পুরানো কবরের কাছে গিয়ে যদি বলতো, এই কবরে কে আছিস, ওঠ ওঠ, সঙ্গে সঙ্গে উঠবে না? উঠবে না। শুধু বলবে কুম বিজনিল্লাহ, উঠে পড়ো, উঠে পড়ো বাবু, দুটো কথা বলবো, সাঁ করে উঠে পড়ো। এখন যদি আমরা কবরের কাছে গিয়ে বলি আব্দুর রহিম বাবার তো দেখি উঠবে, ও বললো তুই শো, তুই শো, আমার পাশে তুই শো। কারণ নবী শেষ, মুজিজা শেষ। আমার আল্লাহর নবীর মুজিজা, আমার আল্লাহ পাকের কোরআন। আমার নবী চলে গেছেন আর রাসূলুল্লাহর মুজিজা আমাদের কাছে রেখে গেছে, আমার উম্মাত যাতে করে সহজে জান্নাতে পৌঁছে যেতে পারে। তাই রাসূলুল্লাহ জানান, যারা সূরা ইখলাস তিনবার পড়তে পারবে সারা দিনে, এদের নামায় আমলে এক খতম করে কোরআন শরীফ পড়া সওয়াব দেওয়া হবে, যদি কোরআন নাও পড়তে পারে।
কোরআন যদি পড়তে না পারে তিনবার কুলু পড়লি এক খতম। এবার আমরা গরিব মানুষ খেটে খাই, কুলু পড়ার সময় নাই, একবার পড়বো দশ পারা, তিন দিনই এক খতম সব নেবো। আর যদি সময় বার করতে পারি তাহলে তিনবার পড়বো, তিনবার পড়তে গেলে অন্তত পঁচিশ ছাব্বিশ সেকেন্ড লাগবে, এত সময় দিতে পারবো না। সেই জন্য একবার পড়বো দশ পারা, দুবার পড়লে কুড়ি পারা। আপনাদের কাছে খুব সহজ লাগছে, আমি দশ বারো বার পড়ে দেবো। জীবনে কতবার পড়েছেন প্রত্যেক দিন? পড়তে দেবে না শয়তান আপনাকে, সেজন্য একবার করে দিচ্ছে, আপনার পড়তে দেবে না, জানে পড়লে এক কথা সওয়াব পাবে, এ পড়তে দেবে না, যে কোনো কায়দায় আপনার কোরআন থেকে দূরে সরিয়ে রাখবে। তাহলে কোরআন শরীফ পড়তে না পারলেও কুলু পড়লে এক খতম, আর যদি পড়তে পারো তাহলে শুধু সূরা ইয়াসিন পড়লে দশ খতম। ইয়াসিন পড়লে ক খতম? দশ খতম। আর আপনার কষ্ট হচ্ছে যে আমি ইয়াসিন পড়তে পারি না, আমি দশ খতম থেকে বঞ্চিত। রসুল বলছে তুই যদি শুনিস তুইও দশ খতম। জোরে বলুন, আরো জোরে। তাহলে কি অফার দেখেন, জান্নাতে যাওয়ার অফার। আর আমরা কোরআন শরীফ যখন পড়ি, ও কাকা একটুখানি সূরা ইয়াসিন শোনো, পাঁচ মিনিট লাগবে বাপ বলি, শোনো, দোয়া করো তো, তুমি পড়ো তুমি পড়ো, আমার কাজ আছে, তুমি পড়ো। শুধু কোরআন পড়লে আর একজন শুনবে, এ দশ খতমের সওয়াব পাবে, ও দশ খতমের সওয়াব পাবে। সাহাবারা বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন রোজা রাখবো আর ও আমার সন্ধ্যাবেলা একটু পানি পান করাবে, ও পুরো রোজা সওয়াব পাবে, সত্তরটা রোজা সওয়াব পাবে, তা পায়ে পাক গিয়ে আমার কি নেকি কমে যাবে? রসুল বললেন না, তোমারটা তোমার থাকবে, অত ও পাবে, তোমার হিংসা করার দরকার নাই, তোমারটা তো তোমার আছে, তাহলে ও অত পাবে। তাহলে আমি রোজাদার, একটা রোজাদারকে ইফতারি করালে আমার রোজার সওয়াব আমি পাবো, আর ও একা সত্তরটা রোজার সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সামনে তো রোজার মাস আসছে, এই যে ফাল্গুন মাসের রোজা নাকি বলেন? জীবনে মসজিদে না, আপনাদের মসজিদে ইফতার হয়? মসজিদে ইফতার করবেন না, মসজিদের ইফতার আপনি বাড়ির থেকে একটা বোতলে পানি নিয়ে যাবেন, পঁচিশ গ্রাম পানি হোক পঞ্চাশ গ্রাম হোক, যদি কিপটে না হন তাহলে এক লিটারের পানি বোতল নিয়ে যাবেন, ওই পানি অন্য লোকের খাওয়ানোর চেষ্টা করবেন। পঞ্চাশ গ্রাম মুড়ি নিয়ে যাবেন, একটা শশা নিয়ে যাবেন, একটা খেজুর নিয়ে যাবেন, একটা চপ নিয়ে যাবেন। নিয়ে টার্গেট থাকবে যে আমার এই মাল আমি যারও খাওয়াবো, আর প্রথম যখন দোয়া পড়ে দেবে আমি নিজের মালটা দিয়ে ইফতারটা করে নেবো, লে বাদ বাকি যত মাল আছে খাবো। ইফতার মুখে দিলে তো রোজা ভেঙে গেল। এইবার কে কি দিচ্ছে লিয়ায়, কারণ একশোর ভিতরে নিরানব্বইটা মুসলমান এখন সব উল্টো রাস্তায় চলছে, আর আমি সারাদিন শুকিয়ে আর উই খেয়ে মরবো। আমি কার কিছু বললাম না, আমি মাল নিয়ে মসজিদে গেলাম, কে কি দিয়েছে আমার দেখা দরকার নেই, আমি আমার অন্তত আমার পানিটা ঢোক মেরে নিলাম, রোজা তো শেষ করে দিলাম। এবার লেসো, হালাল হয়তো তুমি লাভ পেয়ে যাবে, হারাম হয়তো তোমার যাবে, আমার তো রোজা ভেঙে দিয়েছে আমি।
রোজার ক্ষতি হচ্ছে না? এই ভাই বুঝতে পেরেছে আমি যে কথাটা বলছি, আপনি বোঝেন। আপনি যে আপনি বলছেন আমি সৎ লোক, আমি ইমানদার, আমি জান্নাত থেকে এইসব ইফতার নিয়ে এসেছি, ভালো জিনিস। তোমার যদি মাল ভালো হয় তুমি নেকি পাবে, বেড়া হলে তুমি বুঝবে, কিন্তু আমার রোজা তো আমি ভেঙে দিচ্ছি, এবার লেসো খাই। এই জন্য সারাদিন কষ্ট করে রোজা রেখে চোখ নীল হয়ে যাচ্ছে, আর গিয়ে সন্ধ্যাবেলা কে কোথায় বন্ধনতে টাকা ফাঁকা তুলে ছোলা ফোলা কিনেছে, আর সেই গিয়ে খাচ্ছে, শুধু লেসো শরবত দাও, কই আপেল কই আমি খাবো। কেন নিজে নিজে এক গ্লাস পানি নিয়ে যাবে, আল্লাহর রাস্তে বলছি, সামনে রমজান মাস, এক গ্লাস পানি নিয়ে যাবেন, বোতল করে নিয়ে যাবেন, আর বলবেন ভাই তোর কাছে গ্লাস নেই, তাইলে এই পানি, ঠান্ডা পানি আর খুব ফিল্টার পানি, এক ঢোক খা, যেই ও ঢোক মারবে আপনি সত্তরটা রোজা সওয়াব পাবেন। জোরে বলুন। এই জন্য অন্তত আড়াইশো ছোলা ভিজিয়ে নিয়ে মসজিদে যাবেন, গিয়ে বসে এই এই প্লেটে দুটো করে দে, গোটা পঞ্চাশ করে দে, দশটা চপ নিয়ে গেলেন, এ পাশে পাঁচটা এ পাশে পাঁচটা দিয়ে দিলেন, ওই সত্তর করলি পাঁচ সত্তর কত, সাড়ে তিনশো রোজা সব আপনার নামায় আমালের সঙ্গে সঙ্গে লেখা হবে। আর আপনি সারাদিন শুকিয়ে লোকে কি নিয়েছে শুধু সেই চিন্তা, আজ তার কার অমুক লোকের, আল্লাহ তাহলে দুটো খাওয়া যাবে না। টার্গেট থাকবে যে রমজান মাস নেকি কামানোর মাস, আমার মাল সবাই খাক। এই জন্য মদিনায় যখন আমি ইফতারি করছিলাম, মদিনার মসজিদে, মসজিদে নববীতে, আল্লাহু আকবার, ওখানে কারোর ইফতারি ধরা নেই যে কে ইফতারি দেবে। লোক তো পঁচিশ লাখ, ছাব্বিশ লাখ, সাতাশ লাখ, আঠাশ লাখ, তিরিশ লাখ। তা তিরিশ লাখের লোক যদি ইফতারি দেয়, এক টাকা করে দিলে তিরিশ লাখ, যদি এক একজনের এক টাকা করে ইফতারি দেয় তিরিশ লাখ। কারোর বলা যাবে যে ভাই তুই কালকে ইফতারি দিবি? তো লরি আসছে ইফতারি নিয়ে, লরি এক একজনের সামনে মাল এতটা এরকম উঁচু, এই বিরিয়ানি দু তিন রকম, জুস চার পাঁচ রকম, দই দু তিন রকম, আর তারপরে যত রকমের বড় বড় সবচেয়ে সুন্দর সুন্দর খেজুর, আঙ্গুর, আপেল, নেশপাতি সব গোটা, ছেলা ফেলা না। তুমি খেতে পারো খাও, নইলে নিয়ে চলে যাও, না রেখে যাও, আবার ড্রেনে চলে যাবে, শুধু টাচ করো। ছোট ছোট বাচ্চাদের সব সাজিয়ে রেখেছে যে আমার এই দস্তরখানাটা তুই যদি ভরিয়ে দিস তোর একশো টাকা দেবো, আরবের টাকা, তোর পঞ্চাশ টাকা দেবো, কারণ আমার মাল বহুত দিন ধরে আমি যত্ন করে রেখে দিয়েছি স্টোরে। আমি মদিনায় যারা ইফতারি করবে আমি তাদের খাওয়াবো। একটা রোজাদারের খাওয়ানো মানে পঞ্চাশ হাজার রোজাদার খাওয়ানো, আর এক রেখাত নামাজ পড়া মানে পঞ্চাশ হাজার রেখাত নামাজ পড়া। তাই শুধু লরি ঢুকছে আর মাল এরকম উঁচু, ধান সারাই জানেন, ধান সারাই দেখেছেন, ওইরকম এরকম উঁচু, দু চারটে দু চারটে খেয়ে নামাজ পড়তে গেল, নামাজ পড়ে এসে দেখছে আর কিচ্ছু নেই, ফাঁকা।
সব মাল আউট হয়ে গেল, চলে গেল, ওদের জান ঠান্ডা হয়ে গেল। সেজন্য আমি আপনাদের বলছি, রোজা কিন্তু বিরাট কষ্টের সঙ্গে আমরা রাখি। কি কষ্ট হয় দুপুরে পরে মনে হচ্ছে পানি খাই, ও বাবারে হাঁড়ি খুলে দেখছি গোশ কষানো, ওবারে ডিম ভাজা, ওবারে মাছ ঝোল, কি করি খাবো না কি করবো না, এই আর তিনটে বাজার খেয়ে দরকার নেই। কলেগে পানি মুখে দিচ্ছে, ঠান্ডা পানি, প্রচন্ড রোদ, মনে হচ্ছে এক ঢোক মারি, কেউ তো দেখছে না। আবার ভাবছে আমার আল্লাহ তো দেখছে, আর এই তিনটে বন্ধ শুকিয়ে আছে, এই দু ঘন্টার জন্য ভেঙে দেবো না, ভাঙবো না। আহ, আল্লাহ খুশিতে বাগে বাঘ। এই জন্য আল্লাহ বলেন, রোজার বদলা আমি নেকি দেবো না কি দেবো না জান্নাত দেবো, আমি আল্লাহ নিজেই ফায়সালা দিয়ে দিলাম, রোজার বদলা আমি আল্লাহ নিজে, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমি আল্লাহ আমার, আর রোজার বদলা আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। জোরে বলুন, আরো জোরে বলেন। আরেকটা হাদিস এসেছে, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, আল্লাহ পাক বললেন রোজা আমার, রোজার বদলা আমি আল্লাহ নিজে দেব। আর একটা হাদিস, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমি আল্লাহ আমার, আমি রোজার বদলা নিজে হাতে দেব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে না জাহান্নামী ফেরেশতাদের বলে, তোমরা জাহান্নাম বন্ধ করে দাও, আর খুলে রেখে দরকার নেই। তুমি কবরে কি করো, মুকুর মারো? হ্যাঁ, আমার মুকুর মারার দায়িত্ব। তুমি জিরো, এক মাস দম লাও, যা। তুমি নেকি লোকো, তোমার লিখতে হবে না, যাও এক মাস জিরিয়ে লাও। তুমি কি করো, কবরে আগুন জ্বালাও, তুমিও চলে যাও। আমি সবার ছুটি দিলাম। রমজান মাস টোটাল দায়িত্ব আমি আল্লাহ হাতে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আযাবের ফেরেশতা কেটে পড়ো, আর ওই আটা বেঈমান ঘুরছে না, জিবরাইল ওর গিয়ে বেঁধে ফেলো। সে বেঈমানটার নাম কি? আজাজিল। ও বেঈমান সারা বছর আমাদের পিছনে লাগে। এই জন্য আল্লাহ ফেরেশতাদের দিয়ে রমজান মাস ওর বেঁধে দেয়, জোর বেঁধে মোড়ম্বা করে ফেলে রাখ, এক মাস যেন নড়তে না পারে। কারণ এ মাসের টোটাল দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর ভোরের বেলা উঠে না আমি খাবো আর সবাই ঘুমুক, পাক্কা শয়তান। আপনি উঠবেন ভোরের বেলা, উঠে অন্তত মাইকে হাঁকুক যাই করুক, নেকির আশায় পাশের বাড়ি কই রে আব্দুর রহিম বাপ, আপনার এই হেই আর হুই আর উমুক তুমুক শুনে যদি একজন রোজা রাখে তো ওর পরিপূর্ণ রোজা সওয়াব আপনি পাবেন।